A few moments later.
Hello everyone, this is the D S D Vlog.
Two thousand years later.
এত হাসি পাচ্ছে কেন আমি নিজেও কিন্তু জানি না। ঠিক আছে, it's okay, be serious. Take thirty nine. Hello everyone, this is the, হাত নাড়াতে ভুলে গেছিলাম,
अरे कहना क्या चाहते हो?
এরকম রেখেছিলাম, মনে হচ্ছে আমি কাউকে বরদান দিচ্ছি। যাই হোক, টেক একশো তিন। Hello everyone, this is the D S D Vlog.
এই নিয়ে কিন্তু দুশো বার টেক হয়ে গেল।
এই নিয়ে কিন্তু দুশো বার টেক হয়ে গেল।
ফাইনালি হয়েছে guys. Hello everyone, this is the D S D Vlog. কেমন আছেন তোমরা সব? কেমন আছেন তোমরা সবাই, মানে কথা ধরন দেখেছো তো? কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আরেকটা কথা যে এখন আমি যাব ক্লাসে, তাই ক্লাসের ড্রেসও পরে নিয়েছি। কি ক্লাসে যাচ্ছি, কোথায় যাচ্ছি সব তোমার সাথে শেয়ার, তোমার সাথে বলে দিয়েছি,
अरे कहना क्या चाहते हो?
সরি তোমাদের সাথে সব শেয়ার করবো। আসলে অশিক্ষিত হলে যা হয় আর কি। আর আশা করছি তোমরা যারা আমার আরেকটা চ্যানেল দেখেছো, মানে ডেস্টিনেশন স্মৃতি দাস, আমি দিয়ে দিলাম পিকচারটা। ভাই ক্যামেরা ধরবো কি করে, এইভাবে ধরবো? বাবা হাতটা ব্যথা হয়ে যাচ্ছে তো, কি রে। তোমরা যারা আমার আরেকটা চ্যানেলকে খুব পরিমাণে সাপোর্ট করেছো, ভালোবাসা দিয়েছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আর কি বলবো ভাই, কি বলতে হয়, দেখা হচ্ছে ক্লাসে। আর হ্যাঁ, তোমরা আমাকে আরেকটা কথা বলেছো যে দিদি ব্লগ বানাও, ব্লগিং চ্যানেল, ব্লগ বানাও, বিহাইন্ড the scene, দিদি ব্লগ বানিয়ে নিয়েছে।
अभी मजा आएगा ना भिड़ो।
কাউকে কিন্তু বলো না, মিথ্যা কথা কইলাম। তোমরা যারা এই চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখছো তারা আমাকে অসংখ্য সাপোর্ট করো, ভালোবাসা দিও, ব্যাস এইটুকুই দরকার। চলো দিনটাকে শুরু করি। তোমরা শুধু এখন দেখো কটা বাজে, দশটা পাঁচ, মানে আমাদের ঘড়ি দশ মিনিট ফাস্ট, দশটা বাজতে পাঁচ। ম্যাম যদি এই ভিডিওটা দেখেছে তাহলে বলবে দশটা বাজতে পাঁচ মিনিট বাকি, তো তুমি এখনো বসে বসে খালি মুড়ি খাচ্ছ? কি জবাব দেবো ম্যামকে? এই ভাবতে ভাবতে মনে হয় দশটা বেজে যাবে। যাই, চলো এবার বেরোনো যাক, আর ক্লাসে গিয়ে কথা হচ্ছে। মা আসলাম, টাটা। বাবা আবার এদিকে তাকাচ্ছে। সব কিছু নিয়েছি, চাবি নিতে ভুলে গেছি। তাড়াতাড়ি বেরিয়ে যাই।
সাইকেলগুলো আবার সরাতে হবে। এই দেখো আমার বাবা, এই যে আমার পক্ষীরাজ। চলো এবার বেরানো যাক। এই যে দেখতে পাচ্ছ বাইপাস, এখান দিয়ে আমি রোজ যাতায়াত করি। এই হচ্ছে আমার বাহন। আমার ক্লাসটা কিন্তু এখান থেকে অনেকটা দূরে। আমি এক হাতে সাইকেল আর এক হাতে ব্লগ করছি, ভাবা যায়?
এই যে দেখো নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন মন্দির গেট, এখানে আমি ক্লাস করতে আসি। তো তিন দিন ক্লাস হয়, আর এখানে আমি টেলারিং ডিপ্লোমা ক্লাস করতে আসি মূলত।
গরম। তো এখন আমি ক্লাসে ঢুকে আছি, কোনো কথা বলা যাবে না, ঠিক আছে? চলো।
দেখি দেখি তুই লিপ বাম মাখছি দেখি। বাহ, কি করছে দেখো শুধু। এরকম মুখ করতে লজ্জা লাগে না? পুরো হেঁদো পেঁচি লাগছে।
ছি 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 ছি,
লজ্জাও করে না। এখানে কিছু একটা করারই প্রচেষ্টা চালাচ্ছি, জানি না প্রচেষ্টাটা কতটা সাফল্য পাবে, তবে করে যাচ্ছি। খুব সম্ভবত এখানে আমি হাউস কোটই বানাচ্ছিলাম। বানাতে বানাতে মুখটা দেখেছো কীরকম অবস্থা, বাবা।
এই হচ্ছে আমাদের মিশনের সৌন্দর্য। এই যে মন্দিরটা দেখছেন, দেখুন, আর চারিদিকে ফুলের বাগান। আর ওই যে আমার সাইকেল, এটা নিয়ে এবার বাড়ি রওনা দেবো। কিরে কি করিস? এত গরম পড়েছে না, কি বলবো আর, বিভৎস গরম। আর সাইকেল চালালে যেন আরও বেশি গরম লাগে। তো এই সবেমাত্র আসলাম, এবার খাবো, ওপরে খেতে দিতে যাবো। আর ওপরে খেতে দিতে যাবো বলতে কাককে খেতে দিতে যাবো। কাক, পায়রা, কাঠবিড়ালি, ওরা আমার জন্য অপেক্ষা করে। আজকে দেখাবো। হ্যাঁ, খুব গরম পড়েছে।
তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর তোমার আর কি, খাওয়া দাওয়ার পরে আবার গল্প হবে। আর যদি না হয় আমি একটু শোবো, খুব টায়ার্ড লাগছে, ঠিক আছে? আজকে একটা স্যাম্পল করেছি, আর তোমরা তো দেখিয়ে নিলে যে আমি কোন ক্লাসে যাই। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে দেন তোমাদের সাথে আবার গল্প করবো, ওকে? এই নিয়ে যাচ্ছি ওদের জন্য খাবার, এবার দেখবে কিভাবে আসে ওরা। এই হচ্ছে আমাদের ছাদ। আয় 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 আয়, ওই যে দেখো চলে এসছে, দেখেছ? ওই যে দেখো, আয় আয় আয়, নাও খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও জলদি। এই দেখো ওই দিকে দেখো একজন বসে আছে, আর এই দেখো এবার আসবে জনে জনে, খেয়ে নি ওরা, তাই কি না? ওরা খেলেই শান্তি, ওদেরকে খেতে দিয়ে তারপর আমি খেতে যাবো। দেখো আকাশটা দেখেছো, ভালো লাগছে। দেখো ওরা খাচ্ছে। বিশেষত আমি ওদেরকে দুটোর সময় খাবারটা দিয়ে দিই, দুটোর সময় রান্না বান্না হয়ে যায় মায়ের, তারপর খাবারটা দিয়ে দিই। আজকে তিনটে, এখন মনে হয় তিনটে পনেরো বাজে, দেরি হয়ে গেছে। ওই দেখো একটা পায়রা এসছে, দেখেছো? দেখো একটা পায়রা না, অনেকগুলোই পায়রা আসবে, আবার সবাই মিলে খাবে। এবারে আজকে একটু লেট হয়ে গেছে, সরি রে। ওদেরকে তো খেতে দিয়ে দিয়েছি, এবার আমি খেয়ে নিই, ঠিক আছে? খেয়ে দিয়ে এসে তারপর তোমাদের সাথে আবার গল্প করছি। টাটা। তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন দেখো এই জামা কাপড়গুলো আমাকে গোছাতে হবে, ঠিক আছে? গুছিয়ে টুছিয়ে নিই। আর আমার খুব মাথা যন্ত্রণা করছে, যেহেতু আমার মাইগ্রেন আছে তো তার জন্য, সেই কারণে আমার মাথা যন্ত্রণা করছে। তো মাইগ্রেনের জন্য তোমরা যদি কিছু জানো তাহলে আমাকে একটু বলো তো, তাহলে সেই বুঝে আমি সেটা ট্রিটমেন্ট করবো। কেন কি দেখো, যদি ডক্টর দেখাই, ডক্টর দেখিয়েছি, ওষুধপত্রও দিয়েছিল, কিন্তু ওষুধ খেয়ে কোনো কাজ হচ্ছে না। আর আমিও চাই না যে মানে ওষুধটা কন্টিনিউ করতে। মাইগ্রেনের জন্য এমন কি আছে বা এমন কি করতে হয়, কি এক্সারসাইজ করতে হয়, সেগুলো যদি তোমাদের কাছে জানা থাকে তাহলে আমাকে প্লিজ জানিও। কেন কি একটু রোদ লাগলে, তারপরে ধরো বেশি খাটাখাটনি করলে, বেশি স্ট্রেস গেলে তখন আমার একটু মাথাটা যন্ত্রণা করে। তো এখন তাই করছে। তো তোমরা যদি জানো আমাকে প্লিজ একটু বলো যে মাইগ্রেনের জন্য কি কি করতে হয় বা কি করলে ভালো হবে।
কারা দুজন বক বক করতে করতে আর যাচ্ছে। যাই হোক, তো আজকে সারাদিনটা কি কি করলাম না করলাম তোমাদের সাথে সব কিছু শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে কি করবে, ভালোবাসা দেবে, সাপোর্ট করবে, সাথে থাকবে, ঠিক আছে? ব্লগের লাস্টে কি কি বলতে হয় জানি না আমি। ব্লগের ফার্স্টেও বললাম জানি না, ব্লগের লাস্টেও বলছি জানি না, কি জানি নিজেও জানি না গাইস। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে, আর আমার ব্লগটা দেখতে থাকবে the DSD vlog. তো আজকের মতো টাটা, কালকে আবার দেখা হচ্ছে। আবার তাড়াতাড়ি করে ব্লগটা এডিট করে রাত নটার সময় পোস্ট করতে হবে, তোমরা কিন্তু দেখতে থাকবে, ঠিক আছে? আর দেখে ভালো লাগলে ভালোবাসা দেবে, ভালোবাসা। মাইয়াটার কি বোরিং লাইফ রে ভাই।